আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান সুবহানাল্লাহ কবিন না সুবহানাল্লাহ উট চড়াইতে যিনি আজকে তিনি রাষ্ট্রপ্রধান অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হেক্টর পর একটা রাজ্য জয় হচ্ছে রোম সাম্রাজ্য তার পার্সিয়ান গোয়েন্দা বিভাগের প্রধান তাকে পাঠায় দিল দেখো তো অবস্থা তো কাহিল মনে হয় কর্মী যেভাবে রাষ্ট্রদখল হচ্ছে ইসলামের হাতে কবে না জানি আমার রোমও চলে যায় কবে না জানি আশেপাশের দেশগুলিও চলে যায় দেখে আসো ওমরের সিংহাসনটা কেমন সেনাবাহিনী কেমন তার স্বাস্থ্য কেমন লোকটা কেমন দেখো গোয়েন্দা বিভাগের প্রধান গেলেন কার দেখতে মদিনায় মোদিনায় অনেকদিন হ্যাঁ আসছে না কিসে আসছে আল্লাহ যান তখনকার যে পদ্ধতি ছিল ওইভাবে আসছে আয়েশা মদিনায় ঝুঁকে জিজ্ঞেস করছে আইনা মালিকুকুম তোমাদের রাষ্ট্রপ্রধান তোমাদের রাজা কই সাহবাই জবাব দিলেন আমাদের জন্য কোনো রাজা হয় না বাল্লা না আমির আমাদের জন্য একজন আমির হন সে আমির হচ্ছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গোয়েন্দা বিভাগের প্রধান বললেন আমি তার সঙ্গে দেখা করতে চাই তার সিংহাসন কই ওনারা বললেন ওনার কোন সিংহাসন নাই আমাদের সাথে মসজিদে এক জায়গায় বসে আলাদা কোনো নাই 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 বালিশও খাতাও আমাদের মাঝেই বসে কোথায় কোথায় তিনি তারা জবাব দিলেন তা ঠিক করে বলতে পারবো না তবে শুনেছি ওনার উঠ হারায় গেছে তালাশ করতে গেছে গোয়েন্দা বিভাগের প্রধান তো আকাশতে পড়ার কায়দা কয়েক উঠ হারায় গেছে তোমাদের তো চাকরি কারো থাকার কথা না তোমরা পাউ উছরায়ে গেছে আর উট তালাশ করতে গেছে আমিরুল মুমিনি নর প্রত্যেকটা পৃথিবী দখলকারী যিনি প্রেসিডেন্ট সারা দুনিয়া কাঁপే যার নাম শুনিয়া উট হারায় গেছে তালাশ করতে গেছে আছর যুগ কয় কি আচ্ছা কোন দিকে গেছে বলল যে দিন গোয়েন্দা বিভাগের লোকটিল হাঁটতে লাগলো কোথায় দেখা হয় আল্লাহই জানে কিছু দূর হেঁটে যাওয়ার পর দেখেন একটা গাছের তলায় একটি লম্বা লোক শুয়ে উঠ একটা বাধা গাছের তলায় শোয়া চাদর নাই বালিশ নাই হাত মাথার তলে দিয়ে শুয়ে আছেন সূর্য ঢলে যাওয়ার কারণে গাছের ছায়া সরে গিয়েছে সূর্যের তাপে মাথার ঘাম শরীরের ঘাম দিয়ে বালু ভিজতেছে একজন পরিচয় করে দিলেন ইনি আমিরুল মোমিনী গোয়েন্দা বিভাগের প্রধান তার জবান থেকে বেরিয়ে গেল মর আমার দেশের প্রেসিডেন্ট দুর্ভেদ্য প্রাচীরের মধ্যে থাকেন চতুর্দিকে দুর্ধর্ষ সেনা বাহিনী আধুনিক অস্ত্রপাতি নিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে থাকে ভেতরে দুগ্ধ ফেননি বিছানার উপরে আরাম করে থাকেন শুয়ে থাকেন রাজাদি রোমের সম্রাট চতুর্দিকে পাহারা অস্ত্রপাতি এত শান্তির বিছানা তারপরেও তার ঘুম হয় না জাল্লার কোন ফাঁক দিয়া গুলি আসা কলজেডারে ফুটা বানায় দেয় তুমি মর প্রত্যেকটা পৃথিবী তোমার হাতের মুঠয় তোমার একটা বডিগার্ড নাই তোমার বিছানা নাই বালিশ নাই নির্বিঘ্নে নিশ্চিন্তে উঠ বাজে তার পাশে শুয়ে আছো কারণ তুমি জনগণের অধিকার আদায় করেছ জনগণকে গণতন্ত্র দিয়েছ জনগণের খাওয়ার পরাগ দিয়েছ জনগণকে বিশ্বাস করেছ ভালোবেসেছ তাই তোমার নিরাপত্তার দায়িত্ব গোটা জাতি গ্রহণ করেছে এটা হলো ইসলাম এইটা হলো ইসলাম আর যদি